আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার নমস্কার, আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, আমি অরূপ চক্রবর্তী। দেখে নিন আজকের বিশেষ প্রতিবেদন। করোনা নিয়ন্ত্রণে ইতিমধ্যে করোনা ভ্যাকসিন শিবির আয়োজন করা হয়েছে। 18 বছর বয়সীদের করোনা ভ্যাকসিন দেওয়া হচ্ছে। এবার করোনা ভ্যাকসিনের তৃতীয় ঢেউ আসার সাথে সাথে সংক্রমণ দেখা দিয়েছে রাজ্য জুড়ে। ফলে শুরু হয়েছে 15 থেকে 18 বছর বয়সী নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী অবধি ছাত্রছাত্রীদের করোনা ভ্যাকসিনের প্রথম ডোজ। ব্যারাকপুর 2 নম্বর ব্লক সমষ্টি উন্নয়নের আধিকারিক ও ব্লক স্বাস্থ্য আধিকারিকের সহযোগিতায় খড়দা পাতুলি হাই স্কুলে দেওয়া হলো করোনা ভ্যাকসিনের প্রথম ডোজ।
বাইট নিয়ে নেবো, কয়েকজন স্টুডেন্টের বাইট নিয়ে নেবো।
হাতটা ঝুলিয়ে দাও। হ্যাঁ, উপর দিয়ে উঠবে তো ওটা হয়ে গেছে। ধরো, হাতটা ঝুলিয়ে দাও। না, চেপে রাখো।
অর্থাৎ ক্লাস 9 থেকে আউটগোয়িং 12 পর্যন্ত যারা সব আছে তাদের আজকে ভ্যাকসিন দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। আজকে আমাদের টার্গেট আছে 220। তবে এর মধ্যে অনেকেরই শরীর খারাপ শুনতে পাচ্ছি, কারোর ঠান্ডা, কারোর জ্বর এসব আছে। তবে 220 হওয়ার সম্ভাবনা কম, একটু কম হয় মনে হচ্ছে আর কি।
যারা যারা সর্দি কাশি তারা আবার পরে কি আবার করা হবে?
পরে আবার ডেট হবে কিনা সে খবর আমাদের কাছে নেই। পরে আবার নিশ্চয়ই হবে, সবাইকে তো দেওয়ার পরিকল্পনা চলছে, হয়তো পরে আবার ডেট হবে, তখন আবার দেওয়ার ব্যবস্থা করা হবে নিশ্চয়ই।
এই ক্ষেত্রে আপনাদেরকে সহযোগিতা সবচেয়ে বেশি কারা করেছেন? এই
এটা ব্লক থেকে বেশি করে করেছেন, হাসপাতাল থেকে করেছেন, পঞ্চায়েত থেকে করেছেন, সবাই করেছেন, আমরা সবারই সহযোগিতা পাচ্ছি।
220 জন।
দিদি, আজকে কি উদ্যোগ নেওয়া হয়েছে স্কুলের পক্ষ থেকে?
আসলে উদ্যোগটা মূলত সরকারের দিক থেকেই নেওয়া হয়েছে। আমাদের জানানো হয়েছে যে 15 থেকে 18 বছর ছাত্রীদের ভ্যাকসিন দেওয়া হবে। সেই উদ্দেশ্যে আমরা ছাত্রীদের জানিয়েছি, 15 থেকে 18 বছরের ছাত্রীদের জানানো হয়েছে। স্কুলে সেইভাবে ছাত্রীদের আসতে বলা হয়েছে, মাস্ক পরে যথাযথ প্রোটোকল মেনে, কোভিড প্রোটোকল মেনে ছাত্রীদের আসতে বলা হয়েছে, সেইভাবে তাদের বসানো হয়েছে। এখানে আমরা আমাদের স্কুল থেকে একজন ডেটা অপারেটর রেখেছি, তারা রেজিস্ট্রেশন করছেন। আর স্বাস্থ্য দপ্তর থেকে যারা এসছেন স্বাস্থ্যকর্মী, তারা ভ্যাকসিন দিচ্ছেন। আর একটা রেস্ট রুম রাখা হয়েছে, যারা অসুস্থ বোধ করছেন বা ভ্যাকসিন দেওয়ার পরে কিছুক্ষণ সেখানে তারা রেস্ট নিচ্ছেন।
কোন কোন ক্লাসের মূলত দেওয়া হচ্ছে?
মূলত 9, 10, 11, 12 কিন্তু।
বোধ হচ্ছে, কি মনে হচ্ছে স্কুলকে কতটা ধন্যবাদ জানাবে এর জন্য?
আমি অনেক ধন্যবাদ জানাবো।
ভ্যাকসিনটা ভয় পেয়েছেন?
প্রচণ্ড ধন্যবাদ জানাবো, কারণ এবার ভ্যাকসিনটা দেওয়ার পক্ষে আমাদের স্কুলটাও অনেক সচেতন হয়ে থাকতে পারবে। করোনার জন্য অনেকটা খুবই নর্মালভাবে স্কুল আসা যাবে, যাতে করোনাটার ভয়টা অতটা থাকবে না।
এতদিন ধরে স্কুল তো বন্ধ ছিল, এখন ভ্যাকসিনেশন হয়েছে, আশা করা যায় আগামী দিনে স্কুলও চালু হবে। তো সেজন্য কতটা প্রস্তুতি, মানসিকভাবে কতটা প্রস্তুতি, মানে কতটা ভালো লাগছে ভ্যাকসিনেশন নেওয়ার পর?
খুবই ভালো লাগছে যে স্কুলটা ফের নতুন ফের খুলবে, সবাই সবার সাথে দেখা হবে, স্কুলে ম্যামদের সাথেও কথাবার্তা হবে, আবার নতুনভাবে স্কুলটা আবার চালু হচ্ছে, পড়াশোনার দিকেও ফের ভালো হবে।
কল্যাণী রোডের রাস্তা সম্প্রসারণের কাজের ফলে প্রতিনিয়ত দুর্ঘটনার সম্মুখীন হতে হতে হচ্ছে কলকাতা এক্সপ্রেস চলাচলকারী গাড়ি চালকদের। এর ফলে ব্যারাকপুর পুলিশের কমিশনারেটের ট্রাফিক বিভাগের তরফ থেকে নানা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে দুর্ঘটনার হার কমাতে। বারবার এই দুর্ঘটনার শিকার হলেন এক মোটর ভ্যান চালক। সামনের দিক থেকে আসা একটি গাড়ির গতি নিয়ন্ত্রণ না রাখতে পেরে উল্টে যায় মোটর ভ্যানটি। ঘটনাস্থলে অজ্ঞান হয়ে পড়ে এক ভ্যান চালক। তড়িঘড়ি খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় টিটাগড় থানার পুলিশ।
একটু বিএন বসে খবর নাও না। যে কি কি হয়েছিল?
আমাদের এখানে ইলেকট্রিকের কাজ চলছে কল্যাণী হাইওয়ের আন্ডারগ্রাউন্ডে। তো আমি যখন ঘুরে দেখলাম গাড়িটা জাস্ট পাল্টে পড়লো। ওনার সাথে আরেকজন ছিল, জাস্ট এরা দুজন চাপা পড়ে গেছিলো। আমরা এই সমস্ত কাজ বন্ধ করে ওনাদের তুললাম। ওনার সঙ্গে যিনি ছিলেন তিনি পালিয়ে গেছেন, আর বাকিরা এই তো সবাই মিলে আমরা ওনাকে তুলে হসপিটালে পাঠালাম। ওনার যে গাড়িটা আছে ওটা আমাদের গাড়ির সামনে রেখে দিয়েছি, ক্যামেরার মধ্যে আছে, পুলিশরা দেখে নিয়েছে।
জানা গেছে কোথাকার উনি?
আর কোনো বা কোনো কি করে ও অন্য কোনো গাড়ি কি ধাক্কা মেরেছে না এমনি এমনি পাল্টি খেয়েছে?
না, আমিও তো এখানকার না, আমার বাড়ি বেহালায়। না না, আমি সেটা দেখতে পাইনি, মানে আমি ঘুরে দেখেছি যখন, তখন গাড়িটা জাস্ট উল্টে পড়ছে,
উনি কি পড়েছিলেন?
জাস্ট পড়েছে, আমরা সাথে সাথে গিয়ে তুলেছি।
আপনার নাম?
আমার নাম অমিত জানা।
দেশ জুড়ে তথা রাজ্য জুড়ে ক্রমাগত ঊর্ধ্বমুখী করোনা আক্রান্তর সংখ্যা, এমনই পরিস্থিতি দাঁড়িয়েছে ব্যারাকপুরের। বিধায়ক রাজ চক্রবর্তীর উদ্যোগে ব্যারাকপুর শহর তৃণমূল যুব কংগ্রেসের সহযোগিতায় সোমবার ব্যারাকপুর তালপুকুর বাজার এলাকায় চালানো হলো করোনা সচেতনতা। বাজারের সমস্ত আসা মাস্কবিহীন মানুষের মধ্যে মাস্ক বিতরণ এবং তৃণমূল যুব কংগ্রেসের নেতা ও কর্মীরা। এদিন কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌর প্রশাসক মণ্ডলীর সদস্য তথা ব্যারাকপুর শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি রাজ পাসওয়ান।
দাদা, কি উদ্যোগ নেওয়া হলো আজকে তালপুকুর বাজারে?
আজকে আমরা তালপুকুর বাজারের সমস্ত ব্যবসায়ী সমিতি যারা রয়েছে, যারা এখানে ব্যবসা করতে আসেন, যারা তাদের ম্যাক্সিমাম যারা আমাদের ফুটপাতে বসে, যারা সবজি ব্যবসা যারা রয়েছে, যারা মাছ বাজার রয়েছে, এদের প্রত্যেককে আমাদের মাস্ক এবং স্যানিটাইজার দিয়ে, যাতে স্যানিটাইজার ইউজ করে মানুষকে তারপরে মালটা দেয়, এটা আমাদের বিধায়ক রাজ চক্রবর্তী মহাশয়ের নির্দেশ। তাই আমরা যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ওনার নির্দেশ অনুযায়ী আমরা প্রত্যেককে এই মাস্ক আর স্যানিটাইজার আজকের দিনে বিতরণ করেছি।
কি মনে হয় যে এই যে আপনারা সচেতন করলেন, এর ফলে কি মানুষের নিয়মিত মাস্ক ব্যবহার করবেন?
মাস্ক অবশ্যই নিয়মিত ব্যবহার করুন, কারণ আপনি একটু ঘুরলে দেখতে পারবেন মানুষ কিন্তু আগের চাইতে অনেকটা সচেতন। প্রত্যেকেরই মাস্ক আছে, সে প্রত্যেকের মুখে মাস্ক রয়েছেন এবং স্যানিটাইজার ইউজ করার জন্য আমরা প্রত্যেককে স্যানিটাইজার পর্যন্ত আমরা দিয়েছি। আশা করি তারা এই বার্তাটাকে আগামী দিনে সবার মধ্যে ছড়িয়ে দেবে যে মাস্ক এবং স্যানিটাইজার এই দুটো খুব গুরুত্বপূর্ণ, সবসময় ইউজ করতে।
24 ঘন্টা india tv র প্রতিনিধি বিক্রমজিৎ রায় ও সুরজিৎ সাত্রার বিশেষ প্রতিবেদন।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।